This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মুর্শিদাবাদের ঘটনা ও ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদে ডিএম অফিস চলো কর্মসূচির আয়োজন করা হয়। এদিন হুগলি সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ের সামনে থেকে চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এদিন প্রায় পাঁচ হাজার মানুষ সহযোগে এই ডিএম অফিস অভিযানের ডাক দেওয়া হয়। এদিন তাদের এই ডিএম অফিস ঘেরাও কর্মসূচি আটকানোর জন্য চুঁচুড়া ঘড়ির মোড়ে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এর পাশাপাশি ব্যারিকেড দিয়েও ঘিরে রাখা হয়। এদিন প্রতিবাদে বেরিয়ে বিজেপি দুটি ব্যারিকেড ভেঙে ফেলে। এদিন পুলিশের সাথে বিজেপি কর্মীদের ধস্তাধস্তিও হয়। যদিও এদিন পুলিশ কোনো রকমভাবে লাঠিচার্জ করেনি। শেষ ব্যারিকেডটি ভাঙার আগেই বিজেপি কর্মসূচি ঘড়ির মোড়ে এসে শেষ হয় এবং ঘড়ির মোড়ে এসে একটি সভাও করা হয়। এই সভার মূল বক্তা ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যদিও কিছুক্ষণ পরেই এই সভা সমাপ্ত হয়ে যায়। এখন থেকে রাজ্যের প্রতিটি জেলায় জেলায় প্রতিদিন এরকম ডিএম অফিস ঘেরাও ও এসডিও অফিস ঘেরাও অভিযান চলবে, এমনটাই বললেন এদিন সুকান্ত মজুমদার।
ছাব্বিশ হাজার চাকরি চুরির প্রতিবাদে হিন্দুদের নিধনের প্রতিবাদে আজকে ভারতীয় জনতা সুকান্ত নেতৃত্বে ভেঙে আমরা দেখিয়ে দিয়েছি, ভারতীয় জনতা পার্টিকে রোখা যায় না। এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা তার বিরুদ্ধে প্রতিবাদ করবে।
মঞ্চের দিকে সুকান্তরা আপনাদের সামনে বিষয় রাখবেন, তারপরে আমরা অভিযান করবো। কোনো অভিযান এখন হবে না।
পরিবারের কি হবে? খুব দুঃখের কথা, আজকে এই শিক্ষকরা যারা সমাজকে তৈরি করে, যাদের আজকে আমরা।